আমি ভাই ড্রোনটা বাঁকা যাচ্ছে কিনা সোজা দেখি কিন্তু আশেপাশে আমি আমি দেখেন সোজা যাচ্ছে কিনা।
মানি না, মানব না।
যে বিষয়টি বলছিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে একটি বড় বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছেন। সেই র্যালিটি বাংলাদেশের যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার যে একটি আসন রয়েছে, সেই আসনের এক নম্বর আসনে যে মনোনীত প্রার্থী রয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, তিনি এই বিষয়টিকে হ্যান্ডেল করছেন এবং তার আয়োজন সব কাজগুলো করছেন। আমরা আরেকটি বিষয় জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার যে কেন্দ্রীয় অফিস রয়েছে, সেই কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে দুইটা বেজে তিরিশ মিনিট তারা তাদের প্রোগ্রাম শুরু করেছিল। এখন আমরা যে বিষয়টি দেখছি, তারা তাদের ঠাকুরগাঁও জেলার মূল প্রাণ কেন্দ্র রয়েছে ঠাকুরগাঁও চৌরাস্তা, সেই চৌরাস্তাকে তারা প্রদক্ষিণ করে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এবং আমরা যদি আপনাদের দেখাই, চোখে পাখির চোখে যে বিষয়টি বলে, সে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামের যে মিছিল, সেই মিছিল ঠাকুরগাঁও এর ঠাকুরগাঁওয়ের প্রাণ কেন্দ্র, সেই প্রাণ কেন্দ্র চৌরাস্তা অতিক্রম করার পরেও তাদের বড় মাঠে গিয়ে এখনো এখন পর্যন্ত হাজারো মানুষের যে সমাগমটি রয়েছে সেই সমাগমটি দেখতে পাচ্ছি।